আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা গ্রামের দিকে আসছি, সাইদের মামা মামি সাইদকে দেখতে আসছে, তো এই কারণে সবাই মিলে গ্রামের দিকে আসছি আমরা সাইদ বাবুকে নিয়ে।
গরম। তুমি স্যার, আমি ধরতে, তুমি স্যার।
এই যে সাইদ বাবু, আমার ভালো লাগে তোমার আসলে?
এই মামা,
ভালো লাগে।
গ্রামের জায়গা না মামা, সুন্দর জায়গা, কিন্তু রোদ তাই না?
তো এখন তো রোজার মাস, ওই সাইদের আম্মু সাইদের মামি এই জায়গায় আছে। এখন আগের বার তো আসছিলাম যখন তখন ইয়ে ছিল, এখন তো সব ধান লাগায় ফেলছে।
আবু আবু
আগের বার যখন আসলাম তখন একদম ফাঁকা ছিল সব, আর এখন তো একদম গ্রাম অঞ্চল তো।
ওই না,
এই যে সাইদ বাবু, বাবা এখন তো রোজার মাস। এই যে কি করো তুমি?
এ ময়লা সাইড ময়লা,
তাকাও এদিকে, তাকাও সাইদ, এদিকে তাকাও।
ওই ডাকে আব্বু ডাকে, আব্বু ডাকে, এ ময়লা সি।
ওঠো ওঠো, আয় যে ময়লা, ওঠো ওঠো ওঠো, ধরো না, ধরো পানি ধরো না, আসো, চলো এদিকে আসো, এদিকে আসো, আব্বা আসো আসো।
হ্যাঁ, ওরে ওরে ওরে,
তো সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সাইদ সবাই লাইক করতে বলো তো। বাবারে, আস্তে আস্তে সাবধানে এসো, হ্যাঁ পড়ে যাবে না, আবার পড়ে যাবে না দেখো।
সাপ সাপ সাপ, ওই যে বড়, এদিকে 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 এদিকে, এই এই যে,
কি রোদ,
হ্যাঁ, এখানে ভালো লাগতেছে না মামা? বাতাস।
স্যার একটু ভালো লাগে তো। পড়ে যাবে না, এখানে থাকো, এখানে থাকো, পরে তোমার আম্মা আসুক, তারপরে তারপর অন্য জায়গায় যাবো।
আর কই যাবা? ঠান্ডা বাতাস,
হ্যাঁ
এখানে একটু দাঁড়াও।
সাইদ, এ তুমি রোজা না তে খাইতেছো যে? রোজার মাসে এটি খায়, রোজার মাসে খাওয়া হয় না তো, আর খিদে লাগছে এখানে খাইতেছে কেক আর পানি। কোনো জায়গায় গেলে তো নিয়ে যাওয়া লাগে। সাইদ তাকাও, দুজনে তাকাও, সাইদের দিকে তাকাও বাবা।
ওই যে ওই যে ওই যে বাবাটা এখানে, বাবাটা।
তুমি রোজা কয়টা রোজা করছো? 10টা। 10টা রোজা করছো? 10টা রোজাই তো হয়নি, রোজাই তো হয়েছে মানে 5টা, তুমি 10টা কেমনি?
সাইডে 10টা রোদ হয়ে গেছে রে মামা, আমরা 5টা করছি, তুমি 10টা করছি।
সব জায়গায় ধান লাগাই ফেলছে।
আমাকে 5টা রোদ সাইড 10টা গেছে না মামা?
হুম।
সাইড 5টা রোদ বেশি করছে।
কি?
হ্যাঁ, ও যা করছো তুমি না।
ওর আম্মুর বলতে শিউলি নাম ধরে ডাকতেছে। সবাই মিলে বাইরে আসছে একটু খাওয়া শেষ করে। হ্যাঁ, সাগর আছে, সাগর খেলতেছে।
সাগর ওই যে জঙ্গলের মধ্যে গেছে।
কি করতেছো? আসো আব্বু আসো। হে কি করে? সাইড এদিকে আসলে বেশি খুশি হয়, গ্রাম অঞ্চল তো ভালো লাগে। যাওয়া লাগবে, কারণ রোজা থেকে তো ঘোরা যাবে রোদের ভিতরে। আসো আসো। সাগর কিরম করে ওই যে কুত্তা, সব এখানে বসে আছে এই জায়গায়, মামা মামি আর আম্মু। আসো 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 আসো। হ্যাঁ শাক না তো। তো সাইদের আম্মু আর মামি শাক তুলতেছে এখানে, তো এখানে বলতেছে এখানে কত শাক। আসো এদিকে আসো আসো। হ্যাঁ কত ফুল, দেখি কেমন ফুল। আটকে যায় না, কত ফুল দেখি। হ্যাঁ হুম। এর আগের বার যখন আসলাম তখন এই জায়গাটা ইয়ে ছিল, পানিও ছিল না, একবার ফাঁকা ছিল। এখন তো ধান এখানে হচ্ছে, বিলের ভিতরে ধান চাষ করে ফেলছে। হ্যাঁ কই যাবা? তো এখন আমরা চলে যাব, কারণ অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করলাম। রোজা থেকে অত ঘোরাফেরা করা সম্ভব না। আর ওরা আম্মু আর মামি ইয়া করতেছে, শাক তুলতেছে এরা।
তো সবাই ভালো থাকবেন। রোজার মধ্যে ঘোরাঘুরি করা যাবে না। সাইড সবাই তো লাইক করতে পারো তো, রাগ করছে সাইডে, রোদ তো এই কারণে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজান দিয়ে ফেলছে, সবাই নামাজ পড়া লাগবে, সবাই রোজা থাকবেন। রোজা ইনশাল্লাহ সবগুলো করবো, সবাই রোজা থাকবেন। যাইতেছে, আমরা এখন চলে যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।